Dhaka Metrorail secretariat সচিবালয় মেট্রো রেল স্টেশন লাইভ দৃশ্য ও হালনাগাদ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল ডিলাইটে। আজকে আমরা এসেছি ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ মেট্রো রেল স্টেশন সচিবালয় মেট্রো রেল স্টেশনে, যেখানে একদিকে আধুনিক শহরের ছোঁয়া, অন্যদিকে প্রতিদিনের কর্মব্যস্ত মানুষের গন্তব্যে পৌঁছানোর নির্ভরযোগ্য মাধ্যম হয়ে উঠছে এই স্টেশনটি। আজকের ভিডিওতে আমরা দেখব সচিবালয় স্টেশনের লাইভ দৃশ্য, যাত্রীদের অভিজ্ঞতা, যাত্রীদের ওঠানামা, স্টেশনে চলাচল, আপডেট তথ্য ও সময়সূচি এবং ভবিষ্যৎ পরিকল্পনার এক ঝলক তো থাকছেই। সব মিলিয়ে একটি অসাধারণ ভিডিও হতে চলছে। সাথে থাকবেন, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। আমি নানান রকম তথ্য নিয়ে শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি। সচিবালয় স্টেশন Dhaka Metrorail Line 6 এর একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এর অবস্থান ঢাকার কেন্দ্রস্থলে, যেখানে প্রতিদিন হাজার হাজার অফিসগামী ও সাধারণ যাত্রী যাতায়াত করেন। এই স্টেশনটি মূলত পরিকল্পিত হয়েছিল রাজধানীর প্রশাসনিক কেন্দ্র সচিবালয় এবং আশেপাশের এলাকা যেমন পল্টন, প্রেস ক্লাব, বিজয়নগর, মতিঝিল ও গুলিস্তান এলাকায় দ্রুত যাতায়াত নিশ্চিত করার জন্য। প্রিয় ভিউয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি ঢাকার মেট্রো রেল উন্নয়ন, নগর সংস্কৃতি এবং বাংলাদেশে আধুনিক প্রযুক্তি নিয়ে আগ্রহী হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন dlight চ্যানেলটিকে এবং বেল আইকনটি অন করে রাখুন। সাবস্ক্রাইব বাটন ভিডিওর নিচে ডান পাশের কোনায় লক্ষ্য করুন। এই স্টেশনের বৈশিষ্ট্যের কথা যদি বলি, আধুনিক লিফট ও এসকেলেটর, ডিজিটাল টিকিটিং ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা উন্নত, বিশাল ওয়েটিং এরিয়া, সব মিলিয়ে পুরা এলাকা জুড়ে যতটুকু সম্ভব আমরা এই স্টেশনের বিভিন্ন কোণা থেকে বিভিন্নভাবে আমরা ভিডিও ধারণ করেছি শুধু আপনাদের জন্য। পুরাটাই আজকে আমরা দেখাবো। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টসে লিখে যাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতটুকু অনুরোধ রইল। আমরা এখন স্টেশনের লাইভ দৃশ্যে। এখানে দেখা যাচ্ছে সকাল 9টা বাজতে না বাজতেই প্ল্যাটফর্মে ব্যাপক ভিড় জমে গেছে। যাত্রীরা যথেষ্ট শৃঙ্খলার সাথে লাইন ধরে দাঁড়িয়ে আছেন। অফিসগামী একজন যাত্রী বলছিল, আগে মতিঝিল থেকে মিরপুর যেতে 1 ঘন্টা লাগতো, এখন মাত্র 20 মিনিটেই অফিসে পৌঁছে যাচ্ছি। সচিবালয় স্টেশন এক কথায় লাইফ সেভার। একজন শিক্ষার্থী বলছিল, আমি জাতীয় প্রেস ক্লাবে ইন্টার্ন করি, আগে ট্রাফিকের কারণে লেট করতাম সব সময়, মানে প্রতিটা দিনই আমার দেরি হতো। এখন মেট্রো রেল ব্যবহার করি, সময় মতো পৌঁছাই। এটা অভাবনীয় এক পথ চলা। বর্তমানে সচিবালয় স্টেশন প্রতিদিন হাজার হাজার যাত্রী পরিবহন করছে। লাইন 6 এর সম্প্রসারণের ফলে যাত্রাপথ আরও বড় হয়েছে। ট্রেনের বর্তমান সময়সূচি 2025-এর হাল নাগাদ অনুযায়ী যদি একটু বলি, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত মেট্রো রেল চালু থাকে। 8 মিনিট পর পর ট্রেন চলাচল করে। শুক্রবারে চলে বিশেষ সময়সূচি অনুসারে, অর্থাৎ শুক্রবারে বিকেল 3টা থেকে মেট্রো রেল চালু হয়, এটা একটু খেয়াল রাখবেন। আর প্রতিদিন সকাল 7টা থেকে শুরু হলে এখানে একটা কথা আছে, যাদের নাকি এমআরটি আছে বা টিকিট কার্ড আছে তারাই শুধু যাত্রী হিসেবে যাত্রা করতে পারে, কারণ ওই সময় কোনো টিকিট কাউন্টার খোলা থাকে না। এমআরটি পাস নিয়ে, এমআরটি কার্ড নিয়ে গেলে কিন্তু আসলে আপনি এন্ট্রি করতে পারবেন, এন্ট্রি হতে পারবেন মেট্রো রেলে। কিছু নতুন সংযোজনের তথ্য জানাতে চাই। নতুন সংযোজন, ডিজিটাল ডিসপ্লে বোর্ডে ট্রেনের live update, QR code scan করে টিকিট সংগ্রহ, মোবাইল অ্যাপে ট্র্যাকিং সিস্টেম যুক্ত হয়েছে। এগুলো কিন্তু নতুন আপডেট, যেটা আগে ছিল না। ঢাকা মেট্রো রেল 2025, DMTCL, Metrorail Bangladesh, metro rail Dhaka, এসব কিন্তু এই ভিডিওর মধ্যে উল্লেখযোগ্য সব ওয়ার্ড।
যা হোক আর কি, আশেপাশের এলাকা ও সংযোগ ব্যবস্থা যদি বলি, সচিবালয় স্টেশনটি সংযুক্ত ঢাকার গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সঙ্গে। জাতীয় প্রেস ক্লাব, ঢাকা বিশ্ববিদ্যালয়, পল্টন মোড়, মতিঝিলের অফিস এরিয়া এবং গুলিস্তান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বললেও এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ বাংলা একাডেমির সামনে, টিএসসির সামনে একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু একটি মেট্রো রেল স্টেশন কিন্তু আসলে সেখানে আছে। তারপরেও খুব কাছাকাছি আরেকটি স্টেশন, সেটি হচ্ছে সচিবালয় station, press club station. Dhaka metro রেলের এই দুইটা স্টেশন এবং বিশাল বড় এবং ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ স্টেশন, কিন্তু দুইটা স্টেশন বেশ কাছাকাছি, যার যেখানে ইচ্ছে সে সেখানে কিন্তু আসলে নামে। কারণ এদিকে মতিঝিল বাণিজ্যিক এলাকা, এদিকে গুলিস্তান খুব ব্যস্ত এলাকা, তার আগেই কিন্তু আসলে পাচ্ছেন আপনি উত্তর থেকে আসতে, তার আগেই পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন মেট্রো রেল। ট্রেন থেকে নামলেই পাবেন অটোরিকশা, বাস এবং হাঁটা পথের সংযোগ। এই স্টেশনকে ঘিরেই গড়ে উঠেছে ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান, কফি শপ এবং হকার মার্কেট। অর্থাৎ রাস্তার শোল্ডার দিয়ে কিন্তু হকারদের বেশ পসরা কিন্তু আমরা লক্ষ্য করেছি। ভবিষ্যৎ পরিকল্পনা ও সম্ভাবনা। Dhaka Mass Transit Company Limited DMTCL ভবিষ্যতে আরও স্টেশন সংযুক্ত করার পরিকল্পনা করেছে। সচিবালয় স্টেশন হতে মতিঝিল পর্যন্ত লাইন সম্প্রসারণ ও ইন্টারচেঞ্জ সুবিধা তৈরি হবে। 2026 সালের মধ্যে ইন্টারচেঞ্জ হাব চালু। স্টেশন সংলগ্ন আন্ডারপাস নির্মাণ, প্যাসেঞ্জার কাউন্টিং সিস্টেম আরও উন্নত করা হবে। যা হোক আর কি, আমি আর সময় নিচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। এই জাতীয় ভিডিও আরও দেখতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টসে লিখে যাবেন। আজ এ পর্যন্ত, সবার জন্য শুভকামনা রইল।